অনুরোধ করব, যারা বিস্ফোরক মামলা আমাদের পুলিশ কমিশনার মহোদয় সমাধান করার পরেও ওরা মানে নাই, সরকারের অঘোষিত ইউনিয়নের এইটা তালাবদ্ধ করে দেওয়ার জন্য এবং আমাদের 2018-র এবং 2023-এর আমাদের আন্দোলনকৃত যেগুলো আমরা দাবি করেছি, এইগুলা বাতিল করার জন্য এবং আমাদের যে প্রাইভেট সেক্টরে আমাদের পূর্ববর্তী বক্তারা বলে গিয়েছে, এই ফিটনেসগুলো দিচ্ছে, এটা আমরা জানি বিদেশে এইরকম হয়। আপনি প্রাইভেট সেকশনে গেলে গাড়ি নিয়ে সে দেখাইব 2 লাখ 3 লাখ টাকার কাজ লাগবে, যদি কাজ করান তে ফিটনেস পাচ্ছেন, আর নইলে আপনি ফিটনেস পাবেন না। তাই তারে 50,000, 60,000 ঘুষ দিতে হবে। এই জুলুমটা, এই অন্যায় ইয়েটা অনতি বিলম্বে বন্ধ করতে হবে, এটা আমরা মানি না। ট্যাক্সগুলা বাতিল করতে হবে এবং আমাদের যে ছয় দফা দাবি যদি যৌক্তিক হয়ে থাকে, তাইলে আমাদেরকে আপনাদের সহযোগিতায় আজকেই আমাদেরকে সহযোগিতা করে এই ব্যাপারটা সার্বিক সহযোগিতা করে মেনে নিয়ে আমাদেরকে শান্তিপূর্ণভাবে চলার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ জানিয়ে।